হ্যালো বন্ধুরা, আমার সকল মুসলিম বন্ধুদের জানাই শুভ ঈদ মুবারক। তোমাদের শুভ ঈদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো আজকে আমাদের একটা মানে ঈদের নিমন্ত্রণ হয়েছে। তো আমরা এখন রেডি হয়ে গেছি। দেখো এখন সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সবই দেখাবো, আর আমরা সেখানে গিয়ে কী আনন্দ করছি, কী খাচ্ছি, কী মজা করছি সবই তোমাদেরকে দেখাবো। তো দেখো আর সঙ্গে থাকো।
মাকে দাও, মাকে দাও।
তো দেখো বন্ধুরা, আমরা একটু মিষ্টি কিনে নিয়েছি। তো মিষ্টি কিনে নিয়ে এখন আমরা বাইকে করে যাচ্ছি। তো দেখো কি সুন্দর লোকেশানটা, কি সুন্দর শান্ত পরিবেশের মধ্য দিয়ে আমরা বাইকে যাচ্ছি। তো এত সুন্দর ফিল হচ্ছিল, তো একটুখানি ভিডিও করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখো আমরা এসে গেছি, আর বাড়িটা এত সুন্দর, তো তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো একদম মানে পিকনিকের স্পট মতোই দেখাচ্ছে, এত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে বাড়িটা। তো চলো তোমাদেরকে একটু দেখাই। দারুণ করেছে, দারুণ হেভি হয়েছে একদম। দেখো কিছুদিন আগে কিন্তু এনাদের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান ছিল, এখানে হলদি লুক মানে হলদি অনুষ্ঠান হয়েছে বলে এখনও ডেকোরেশনের কাজ খোলা হয়নি। তো বিয়েতে ভীষণভাবে নেমন্তন্ন করেছিল, তো আমাদের তো আসা হয়নি, তো ভীষণ রাগারাগি করছিল। তা বলছে এবার যদি ঈদে না আসো তাহলে আর কোনো দিন তোমাদেরকে কোনো ব্যাপারে আর নেমন্তন্ন করবো না। অনেকবার বলে, বিয়ের পর থেকে 4-5 বছর প্রত্যেক বছর অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে বা ঈদে আমাদের নেমন্তন্ন করে, কিন্তু কোনোবারই আসা হয় না। তাই এই ফার্স্ট টাইম এসছি, তো ভীষণ খুশি হয়েছেন ওনারা, ভীষণ মানে বলছে সত্যি আমরা ভীষণ খুশি হয়েছি, আর আমাদেরও ভীষণ ভালো লেগেছে এসে। আর বাড়িটা এত সুন্দর সাজানো গোছানো, আমি তো ফার্স্ট টাইম এসছি, তো আমার দারুণ লেগেছে। দেখো এখানটাও খুব সুন্দর করেছে আর খুব সুন্দর সাজিয়ে রেখেছে ফুল গাছ টাছ দিয়ে। আর কয়েকদিন আগে যেহেতু বিয়ে হয়েছে তো খুব সুন্দর সাজানো গোছানো সুন্দর লাগছে।
খাও, তুমি খাও, তোমার ভিডিও করি।
তো সিমইয়ের পায়েস ছিল, লাকচা ছিল, আর একটা কি বানিয়েছিল, আর এদিকে আছে খাসির মাংস আর লুচি আর ঘুগনি। তো দারুণ রান্নাগুলো সবগুলো খুব সুন্দর হয়েছে।
ও ঠিক আছে, হ্যাঁ দিদিকে বলো আসতে বলবে বেড়াতে।
তো ভীষণ আদর যত্ন করেছে, ভীষণ মানে পেট ভরে খাইয়েছে। তো এখন ভুঁড়ি নিয়ে কষ্ট করতে করতে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো দেখো আমি আরও একবার ভিডিও করতে বলছি, কেননা আমার ভীষণ ভালো লেগেছে বাড়িটা। তা তোমাদের কেমন লেগেছে? আমার যে কটা মুসলিম বন্ধু বান্ধবী বা যে কটা মুসলিম পরিবারের সঙ্গে আত্মীয়তা আছে, সবাই গেলে ভীষণ যত্ন করে।